প্রথমে জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রতিটা দিন আমার এই চ্যানেলে শিক্ষণীয় ভিডিও নতুন ধরনের দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মানব হৃৎপিণ্ডের কয়টি প্রকোষ্ঠ আছে? উত্তরটি হলো 4টি প্রকোষ্ঠে আছে মানব হৃৎপিণ্ডে। উত্তরটি হলো 4টি প্রকোষ্ঠ আছে মানব হৃৎপিণ্ডে। নেক্সট প্রশ্ন, জন ধন যোজনা কোন বছর চালু হয়? উত্তরটি হলো 2014 সালে জন ধন যোজনা চালু হয়। উত্তরটি হলো 2014 সালে। নেক্সট প্রশ্ন, জাতীয় যুব দিবস কবে পালন করা হয়ে থাকে? উত্তরটি হলো 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস পালন করা হয়। উত্তরটি হলো 12ই জানুয়ারি জাতীয় যুব দিবসকে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, RH factor কিসের সঙ্গে যুক্ত হয়? উত্তরটি হলো রক্তের সঙ্গে RH ফ্যাক্টরটি যুক্ত হয়। উত্তরটি হলো রক্তের সঙ্গে। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো শুক্র গ্রহকে সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ বলা হয়। উত্তরটি হলো শুক্র গ্রহকে। নেক্সট প্রশ্ন, পল্লী কবি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়ে থাকে। উত্তরটি হলো জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়। নেক্সট প্রশ্ন হলো পৃথিবীর ক্ষুদ্রতম পাখির নাম কি? উত্তরটি হলো হামিংবার্ড পৃথিবীর ক্ষুদ্রতম পাখিকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো হামিংবার্ড। নেক্সট প্রশ্ন, নৈনিতাল কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যে নৈনিতাল অবস্থিত হয়েছে। উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যে নৈনিতাল অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন হলো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো বৃহস্পতি গ্রহকে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বলা হয়। নেক্সট প্রশ্ন, পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত হয়েছিল? উত্তরটি হলো ব্যাডমিন্টন খেলার সঙ্গে পিভি সিন্ধু যুক্ত হয়েছে। উত্তরটি হলো ব্যাডমিন্টন খেলার সঙ্গে পিভি সিন্ধু যুক্ত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.